Hello guys, good morning, welcome back in Jolsanchi. আমি পাঁচটার সময় উঠে পড়েছি, এবার রেডি হব। উফ, খুব ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে।
গুড মর্নিং ফ্যামিলি, আজকেই মর্নিং ওয়াকটা নেই। আজকে মর্নিং ওয়াকে গেলে না অনেক ঠাকুর দেখা যেত। এবার যেহেতু উঠে পড়েছি আর সামনে দিয়ে ঠাকুর যাচ্ছে দেখবো না, সো এলাম। বাট গোটা রাস্তাতে এই যে আমি একা। রোজ এইরকম নাচের অনুষ্ঠান পড়া উচিত, তাহলে আমাকে আর ডেকে ডেকে তুলতে হয় না। মানে সাড়ে পাঁচটাতে ওকে যে কি করে তোলা হয়।
এই মিথ্যা কথা বলছিস কিন্তু।
হ্যাঁ,
আমি কিন্তু খুব তাড়া,
ফাউন্ডেশন মাখছিস, প্যানস্টিক দিবি না ঘোর দেখি, মেকআপ থাকবে এই গরমের রোদে।
আজকে আমি কিছু দেবো না, নর্মাল তো করতে বলেছে স্যার।
তা হলেও এখানে কি গেট রেডি শুট হচ্ছে? আমি আজকে বুঝতেও পারিনি, আজকে গেট রেডিতে তো আমি নেই। আজকের আপডেট, আজকে কি চোখ হচ্ছে রে দেখি একবার। আমি এখান থেকে যদিও বুঝতে পারছি না, চোখটা টেনেছিস বুঝতে পারছি,
এত বড় টানটাও হবে না, আমি টেনে ফেলছি।
অভ্যাস হয়ে গেছে। এই নতুন গয়নাটা যবে থেকে এসেছে না, রুম্পাকে একটু পুরানো জিনিসই বেশি পরতে দেখছি। আর যখন নতুনটা ছিল না শুধু বলতো আমার কাছে নেই, আমারটা কেমন হয়ে গেছে। এই যে পুরানো কোমর বন্ধনী ছাড়া আমি তো নতুন কোনোদিন পরতে দেখলাম না।
ও ভালো লাগে না পড়তে, কি গরম হয়,
ওই বলছিলাম না, শুধু কোমর বন্ধনী নয়, এই যে এটার কানের এটা, এটা পরে না, লাগে সেই পুরানোগুলোকে পরে। ভাল লাগছে, তবে আমার মনে হয় না মেকআপ থাকবে বলে।
ও গরম হচ্ছে।
আবার রাস্তায় যাবি দেখ, রোদটাও ফটাস করে উঠে গেল।
চলো রেডি হয়ে গেছি। সকাল সকাল এইরকম অদ্ভুত সেজে যেতে কিরকম লাগছে।
আর আজকে ব্যাপারটা হয়েছে, সামনে আগে কালী পুজো ছিল, সেই জন্য রাস্তাঘাটে লোকজনটাও অনেক বেশি।
আরে আমাদের ওখানেও তো কালী পুজো, এই যে চারিদিকে কালী পুজো, এই যে চারিদিকে কালী পুজো ছিল কাল, ঠিক আছে?
আসলে ওদিকটা যায়নি তো মনেই পড়ছে না
হ্যাঁ সবাই জানে, আমি প্রতিদিন যাই। আম পড়েছে দিদি,
কি হবে, বাড়িতেই কত আছে।
আম পড়েছে, আম পড়েছে। আমি না আজকে হাতে অনেকটা সময় নিয়ে বেরিয়েছি, এখনো চড়িয়ালে গাড়ি আসতে পারেনি, চড়িয়ালে গাড়ি আসবে, ওখান থেকে তুলতে তুলতে সবাইকে আসবে তো। আমি বাবা আমি গিয়ে আগে থেকে দাঁড়িয়ে থাকবো।
আর পুরো রোদ উঠে গেছে না, রোদটা পুরো মুখে, সিরিয়াস খুব কষ্ট হচ্ছে। আর আজকে মোটামুটি মেঘলা ওয়েদারে কিন্তু কোনো চিহ্ন নেই, পুরো মেঘ কেটে গিয়ে যেমন কাঠফাটা রোদ।
কি গরম হবে আমি সেটাই শুধু ভাবছি।
আর এই ম্যাজিক গাড়ির একটা কথা বলি, সব জায়গা থেকে ছেলে মেয়ে তুলতে তুলতে আসে, অটো বলো ম্যাজিক বলো, এ মোটামুটি গোজাগুজি করেই ঢুকবে।
হ্যাঁ,
সাইজটা তো বড্ড ছোট।
ঘেমে গেলাম একটুখানি ওই হাত পা নেড়ে। যাই হোক, একটা কিন্তু শর্ট হয়ে গেছে, আমি একটু নেচে নিয়েছি।
আমি শুধু ভাবছি আমি নয় সকালে আপলোড করে দেবো, বিকেলেরটা কি হবে। আর আমার কাছে না অত শর্ট এখন মানে স্টকে নেই আর কি, অতটা বানানোও হয়নি। তুই একটা এডিট করে রাখবি।
কখন সময় পাবো?
এখানে আমাদের ছোট্ট করে একটা শ্যুট হবে,
ও খুব গরম হচ্ছে,
আমাকেও একটু দিবি তোর হয়ে গেলে।
এক্ষুনি চার্জ শেষ হয়ে যাবে।
কিন্তু আমার অবস্থা দেখ, তোর থেকে আমার মনে হয় বেশি। আমরা না এখানে মন্দিরটাই বসে পড়েছি, ভাগ্যিস মন্দিরটা আছে, না হলে যে কোথায় বসতাম। আর ফোন করছে,
চলো
কোথায় রে গাড়ি?
চলো, টাটা।
দাদা গাড়িটা দেখি ওই গাড়িটা। দুজনে একসাথে মর্নিং ওয়াক থেকে ফিরি, মনেই হয় না কিছু, বাট একা একা আসছি না কীরকম যেন লাগছে, আর রাস্তাটাও মনে হচ্ছে শেষ হচ্ছে না।
বাবা এরকম সাদা হয়ে গেছে গলার কাছে। আমরা এখন আপাতত যাচ্ছি স্যারের বাড়ি। আমি জানতাম না যে প্রথমে স্যারের বাড়ি যাওয়ার কথা, আমি জানি প্রথমেই যেখানে যাওয়ার কথা হয়েছিল সেখানে চলে যাব, কিন্তু না, ঘুরে ঘুরে শুট হবে।
দূর থেকে এটা তো বেশি সুন্দর লাগছে, ওয়াও। লাইটিংটা দেখে আমার মনে হলো যে ঠাকুরটা একবার দেখে আসি, মানে আজ সারাদিনের সুযোগ হবে কি না হবে। রুম্পারা তবু সন্ধ্যাবেলা একটু নদীর ধারের দিকে যায়, আমি তো আর যাই না, সো একবার দেখে আসি। সিরিয়াস ট্রিটা কোথায় আছে? কত দেখার ইচ্ছে ছিল আর কি, যে ওটা ঠিকঠাক আছে কিনা, কোথায় ভিতরে ভিতরে রেখে দিয়েছে বা আমার তো চোখে পড়লো না।
আমার চার মিনিট। এত এতক্ষণ তো আমরা স্যারের বাড়িতে ছিলাম, এবার গাড়ি আছে, গাড়িতে উঠে যাই, এবার যাব। আসলে ড্রেস ছিল না, আমি জানতাম না, আমি জানি একদম সোজা চলে যাব ওখানে, কিন্তু ওয়েদারটা বেশ ভালো হয়ে গেল, আজকে কষ্ট কম হবে। ও আমরা চলে এসেছি।
জাস্ট নামলাম, আমরা তো এখন এই কোথাও একটা আছি, বারুদ ফ্যাক্টরির মাঠ যদিও জানি মনে হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় আমার মনটাই খারাপ হয়ে গেল, আমি নাকেরটা হারিয়ে ফেলেছি। লাস্ট খুলেছিলাম স্যারের বাড়িতে, আমার মনে আছে, তারপরে হাতেই রেখেছিলাম, তারপর কি করলাম আমার কোথায় রাখলাম আমার কিচ্ছু মনে পড়ছে না। ও কিচ্ছু মনে পড়ছে না।
একটুখানি ছাদে এসেছিলাম জাস্ট গাছগুলোর হালত দেখতে। গাছ ঠিক আছে, তবে তোমাদের একটা জিনিস দেখাও। থেকে বলছিলাম না যে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, বাট আকাশ দেখে মনে হচ্ছে হ্যাঁ আজকেও বৃষ্টি হতে পারে। এই দিকটা তো পুরো কালো করে আছে, বোঝা যাচ্ছে না অতটা ক্যামেরায়। কোথায় রবিবার সকালে চিকেন পাস্তা আর কোথায় ডালিয়া। চলো প্রপার হেলদি, আলুও দেয়নি, রাঙালু দিয়েছে। তোমরা অনেকদিন যাবতই কমেন্ট করছো যে দিদি তুমি কি আর ডিটক্স ওয়াটার খাও না, খাও না? খাই, আসলে প্রতিদিনকার ভিডিওতে না সবে খেয়েছি, দেখানোর সুযোগ হয়ে ওঠে না। অ্যাকচুয়াল শর্টসেরও তো প্রেশার যায়, আজকে একটু প্রেশারটা কম, সো নিয়ে বসতে পেরেছি। আছে গাজর, চিয়া সিড, শসা, লেবু। দেখো ওয়েট কমে কিনা সত্যি বলতে পারবো না, বাট রিফ্রেশিং লাগে। আর প্রথম দিকে না এটা খেলে একটু গ্যাসের সমস্যা হতো, বাট অভ্যাস হয়ে গেছে এখন। আমি না সকালে ওখানে গিয়েছিলাম ঠাকুরতলায়, গিয়ে আমার মনে পড়লো যে আমাদের প্রসাদটা আনা হয়নি। মাও একবার গিয়েছিল, বাট মা বললো আমি স্লিপটা নিয়ে যাইনি, তাই আমি ভাবছি প্রথমে ওখান থেকে ঘুরে আসি। আর কালকে ওই একটা সোয়াটস না আমার ইনকমপ্লিট থেকে গেছে, ওটাকে আগে ঠিক করে নেব, না হলে না নতুন কাজে হাত দিতে পারছি না।
শুরু হবে এবার, বাট আমার পুরো মেকআপ কেটে গেছে। আমাদের মাত্র দুটো লাইন হয়েছে আপাতত, এখনো অনেক বাকি। কখন বাড়ি যাবো জানি না, মারাত্মক গরম হচ্ছে। এখন অন্যজনদের হচ্ছে।
চলো দেখি প্রসাদটা নিয়ে আসি। নাম্বার কত? ও চল্লিশ নাম্বার। সাথে পেয়ে গেছি। চ, আজকে দিদি নেই, তুই আর আমি যাই। সে নাচের শ্যুট করতে গেছে, চ।
শ্যুট আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা আবার একটা অন্য লোকেশানে যাব বলছে তো স্যার। নটা আঠেরো, আর ভাল লাগছে না, মনে হচ্ছে বাড়ি যাবো এবার।
বাহ, এখানে একটা মন্দির দেখতে পেয়েছি। স্যারের এখানে কোথাও একটা চলে এসেছে, কিন্তু কোনো একটা ডাঙায় যাওয়ার কথা হচ্ছে। দেখা যাক কতদূর যাওয়া যায়।
আমার না ওই কালকে কাজটা তো অর্ধেক করে রাখা ছিল, এই যে এটা আজকে কমপ্লিট করবো। বাট আমার একটা জিনিস মনে হলো যে এই সমস্ত টোট ব্যাগগুলো দেখবে এটা আর কি কাজ করে দিলে যে দাম নেয়, সেটার কারণ ওই ব্যাগটা নয় বা হাতের কাজের দাম নয়, হাতের কাজের অবভিয়াসলি দাম আছে, বাট এতে না প্রচুর পরিমাণে রং লাগে, বোধহয় দামটা ওনারা এটারই নেন। এখানটা একবার দেখো কি হারে ধুলো ঝড়টা উঠলো।
কি ভালো জায়গায় বসে আছি, মাচা করা। আমি তো উঠবই ভাবতে পারছিলাম না এখানে।
আর একটু ভালো করে বসতাম তুমি।
তারপরে যেটা তারপর যেটা আমরা আবহাওয়াটা এত ভালো হয়ে গেছে, বাপরে বাপ কি ভালো লাগছে চারিদিকটা। চলো ফটোশুট চলছে, আমি মুখ তুলতে বসে গেছি, খুব আরাম হচ্ছে, খুব ভালো লাগছে। পুরো নিজ মেকআপটা তোলার পর, চুলটা খোলার পর, গয়নাগুলো, ও খুব কষ্ট হচ্ছিলো, সেই সকালবেলা পরেছি এখনও। আর একটা হেভি সুন্দর জিনিস আছে এখানে, একটা আমাদের ছোট্ট মতো পোল আছে, এই যে ছোট্ট মতো পোলের উপর দিয়ে আমরা যাবো এখন। টুই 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 এসেছিলাম, কিন্তু নাকেরটা তো পেলাম না, ও কোথাও বসেছিলাম তখনই হারিয়ে গেছে। এই যে একটা চার বেরোলাম। তার মধ্যিখানে তুলে রেখেছে বলে আমাকে পূজালি নামাবে বলেছিল কাকু, তো হলো না, আমাকে একদম চড়িয়াল যেতে হবে, চড়িয়াল থেকে ঘুরে ঘুরে বাড়ি আসতে হবে।
এই হচ্ছে আমার ব্যাগের ফাইনাল লুক। কবে তো শর্টস ভিডিও আসবে জানি না, তোমরা আগেই দেখে নাও। আর এই মাইকের স্ট্যান্ডটা, তবে সিরিয়াসলি আমি নিজেই আশা করিনি যে এটা এত ভালো দেখতে লাগবে। আমার চোখে অন্তত ভালোই লাগছে। আর বলছিলাম আর কি যে কখন আসবে, ওকে দেখাতে পারলে না আমার তবে শান্তি হয়, ভালো লাগে।
টোটো থেকে টোটোতে আসছিল, আমিও চলে এলাম, অনেক তাড়াতাড়ি চলে এসেছি। চলো এবার ফ্রেশ হই।
টোটো পেলি? ভাগ্যটা ভালো ছিল।
হ্যাঁ,
আমি সবে ভাবছি কখন আসবি।
আসলে বৃষ্টি বৃষ্টি ওয়েদার না,
ঘড়িতে দুটো, ঢুকলেন বাড়িতে। সকাল থেকে না কত আশা করে আছি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু সমানে হাওয়া দিয়ে যাচ্ছে। আর মনে হয় তো আর হবে না, মেঘটাও মোটামুটি কেটে গেছে। আমি না তেমন কোনো ভিডিও করতে পারিনি, কারণ একটু কাজ ছিল, দেখেছো হয়তো তোমরা। তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
Big big surprise.
রবিবার এমনিতেই তো মা ভাত, এখানে চিকেন, কুমড়ো ভাজা এই সমস্ত হয়েছে, আর এদিকে রুম্পাকে টিফিনে বিরিয়ানি দিয়েছে। সো রবিবার জমজমাট।
এই কালকে ঠাকুর দেখেছিলাম, মানে যাচ্ছিল যখন, আর তো দেখা হয়নি, এখন দেখে নেব।
ওয়াও,
কি সুন্দর লাগছে।
আজকে তো বাড়ি ফিরে না আর কিছু করার এনার্জি ছিল না, সারাক্ষণ শুয়ে বসেই ছিলাম। একটু হয় নদীধার গিয়েছিলাম, অক্সিজেন নিয়ে বাড়ি ফিরেছি। তার সাথে
আমি খালি দেখছি কেউ একজন কি বড় লোক হয়ে যাচ্ছে। জয়শ্রী দেখেছিস বন্ধু, বড় লোক হয়ে যাচ্ছে।
বন্ধু, আমি খুব ইচ্ছে স্ব ইচ্ছায় চাই আজকে এই বড় নোটটা তুমি আমার বক্সে ফেলবে।
না,
হ্যাঁ, আরে না, আমারই টাকা, আমি জানি কিন্তু।
না না, তোর বক্সে তুই ফেলবি খুন, ওর বক্সে একটা ফেলে দে, তোর হাত লেগে যদি তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়।
হ্যাঁ চলো, তাড়াতাড়ি হয়ে যায়। চলো দাও বন্ধু, তোমার মূল্যবান, সোজা হয়ে বসো একটু বন্ধু। হ্যাঁ হ্যাঁ, মূল্যবান হাত দিয়ে ধরো।
দেখেছি
আরে ভালো করে দেখাতে হবে তো, তুমি এত বড় নোট ডোনেট করলে, ডোনেট করছো।
মূল্যবান কি লাকি হাত দিয়ে, লাকি হাত দিয়ে
দিলাম।
এই
এই ঢুকছে না, ঢুকছে না।
ঢুকে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে।
চলো, তুমি একটা মূল্যবান হাতে দাও আগে।
হ্যাঁ হ্যাঁ, আমি মূল্যবান হাত, আমি চকচকিটা, আমি চক না, আমি তাহলে মূল্যবান হাত দেবো না, চকচকে না দিলে আমায়।
না দাঁড়া, আমি আগে ফেলে দিই।
চলে আয়, আর কদিনের মধ্যেই তোর ভরে যাবে।
আচ্ছা, যে জটা ফেলেছে সে তটা কাটবে না। বন্ধু কেটে ফেলো পাঁচখানা।
এত কাটবো,
কেন?
ডিজাইন করে করে কাট।
কাটতে গিয়ে আবার হাত কেঁপে যাচ্ছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ।
একটা
দাও এবার আমি একটা, দাঁড়াও দাঁড়াও, আমার প্রসাদ নিচ্ছি
প্রসাদ রে, কি হলো?
নিচ্ছি নিচ্ছি, তুই একটা কেটে দে, তারপরে প্রসাদ নিচ্ছে।
আমারটা নয় তুই কাটতিস।
ইয়ার মতো এই কটা বাকি, দাও দাও। আমরা বাড়ি ছিলাম না, পেয়ে গেলাম প্রসাদ বড় একটা সাইজের।
এত প্রসাদ।
এই খা।
এক খা।
না, আর আজকে রুটি খাওয়ার ইচ্ছে হলো না, সো এখানে মুড়ি, আলু ভাজা আর অনেকদিন পর একটু ঝুরি ভাজা নেওয়ার ইচ্ছে আছে।